আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, স্কুলের স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যাপক, অধ্যক্ষ, বিশেষ অতিথি, অভিভাবক প্রতিনিধি জনাব মোহাম্মদ জাকির হোসেন সিদ্দিকী স্যার, উপস্থিত সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, একান্ত প্রিয় কলিজার টুকরা আমার সন্তানেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি সালামের জবাব পেলাম না। আপনারা যারা এসেছেন, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। মনোনিবেশ করুন, আপনাদের স্কুলের ব্যক্তিত্ব, ঐতিহ্য সব প্রমাণ করবে আজকের প্রোগ্রাম। অভিভাবক যারা এসেছেন, সম্মানিত মা বাপ যারা এসেছেন, আপনারা বাহিরে যারা আছেন, যদি মাইকের আওয়াজ আপনাদের কানে না পৌঁছে আপনারা ভেতরে চলে আসুন। মেহেরবানি করে এই সন্তান আপনাকে জান্নাতেও নিতে পারে, এই সন্তান আপনাকে জাহান্নামেও নিতে পারে, এই সন্তান আপনার দুনিয়াতে আপনার মান সম্মান ইজ্জত বুলন্দ করতে পারে, আবার আপনার সন্তানের কারণে আপনার মান সম্মান ইজ্জত মাটির সাথে মিশায় যেতে পারে। সুতরাং আমরা এমন সন্তান উপহার দিতে চাই যে সন্তান শুধুমাত্র শিক্ষিত হবে না, যে সন্তান শুধুমাত্র মাস্টার ডিগ্রি পাস করবে না, নামের আগে ডক্টরেট ডিগ্রি লাগবে এটুকুই নয়, বরং একজন ভালো মানুষ আমরা হতে চাই, আমরা একজন ভালো শিক্ষিত হতে চাই এবং তার সাথে সাথে একজন ভালো মানুষও আমরা উপহার দিতে চাই। ঠিক কিনা বলুন? শিক্ষার মূল লক্ষ্য সার্টিফিকেট অর্জন নয়, শিক্ষার মূল লক্ষ্য ফার্স্ট ক্লাস হবো এটা নয়, শিক্ষার মূল লক্ষ্য সাহিত্যিক হবো, দার্শনিক হবো, বিজ্ঞান বৈজ্ঞানিক হবো, অথবা প্রফেসর হবো, লেকচারার হবো, অথবা ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, অ্যাডভোকেট হবো, ব্যারিস্টার হবো, এটাই মূল লক্ষ্য নয়। বরং এই লক্ষ্যের সাথে আমি যোগ করতে চাই, আমি ডাক্তার হবো, একজন ভালো ডাক্তার হতে চাই। আমি বাম চোখ অপারেশনের নাম করে ডান চোখ অপারেশন করতে চাই না, ঠিকই না? আমার দিকে মনোনিবেশ মনে আপনারা হচ্ছেন না। অনুরোধ করছি আপনাদেরকে, অতীব গুরুত্বপূর্ণ দুটো কথা বলার জন্য এসেছে আপনাদেরকে, মেহরবানি করে একটু খেয়াল করুন। সুতরাং আমি ডাক্তার হব, মানব কল্যাণ করে ডাক্তার আমি হতে চাই। আমি ইঞ্জিনিয়ার হব, আমি ভালো ইঞ্জিনিয়ার হতে চাই। আমি রডের পরিবর্তে বাঁশ দিয়ে গোটা জাতিকে ধ্বংস আমি করতে চাই না। এই মানবতাহীন কাজ আমার দ্বারা সংগঠিত হতে পারে না। আমি শিক্ষক হতে চাই, আমি ভালো শিক্ষক হতে চাই, আমি ক্লাসে প্রতারণা করব না, টাইমলি ক্লাসে যাবো না, এমন হতে পারে না। আমার দায়বদ্ধতা থেকে আমি একজন ভালো শিক্ষকের দায়িত্ব পালন করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় আমার আব্বা জানেরা, আমার মায়েরা, আপনারা ভালো করে শুনুন। আমরা শিক্ষার পাশাপাশি নৈতিকতা সম্পূর্ণ মানুষ আমরা হতে চাই। আজ আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে এসএসসিতে এ প্লাস পেয়েছে, ইন্টারে এ প্লাস পেয়েছে, কিন্তু মা বাপকে সম্মান করে না, উস্তাদকে সম্মান করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করি না আমরা। প্রিয় শিক্ষার্থীরা, তুমি আজ এখান থেকে এসএসসি পাস করবে, ইন্টার পাস করে হয়তো তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাবে। মনে রাখবে, তুমি যত বড় কিছু হও না কেন, ডক্টর ডিগ্রি অর্জন তুমি করবে, অনেক বড় কিছু তুমি হবে। তোমার এই শিক্ষক তোমার মাথার মুকুট সব সময়ের জন্য থাকবে, কারণ এই শিক্ষকদের মাধ্যমে তোমার হাতে খড়ি হয়েছে, ঠিক কি না? ওনারা তোমার মাথার তাজ হিসেবে সবসময় তুমি সম্মান করবে তোমার ওনাদের। আজ আমরা দেখতে পাই শিক্ষক নকল ধরার অপরাধে, নকল কেন ধরলো সেজন্য শিক্ষকের গায়ে আঘাত করা হয়। এরকম ন্যাক্কারজনক ঘটনাও আমার জমিনে ঘটতেছে, ঠিক কিনা বলো? প্রিয় শিক্ষার্থীরা, আমরা একজন ভালো মানুষ হতে চাই। শিক্ষক এই পৃথিবীতে দুজন মানুষ আছেন, দুই প্রকার লোক আছেন, যিনি তার থেকে অনেক বড় হোক এটা মনে প্রাণে কামনা করে। একজন হলো বাবা। আব্বা যদি মূর্খ হন আর তার সন্তান বড় ডিসি হবে, এসপি হবে, কর্নেল হবে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হবে, প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, এটা কামনা করে নির্দ্বিধায়। আরেকজন হলো নিঃস্বার্থ শিক্ষক, যিনি চান আমার ছাত্র, আমার ছাত্রীটা আমার থেকে অনেক বড় হোক, ঠিক কিনা বলুন? এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আর কোন লোক সমাজে নাই যারা আমার থেকে আমার ছাত্ররা বড় হয়ে যায় এটা কামনা করে। সুতরাং এদিক থেকে আমি বলবো, আমরা অবশ্যই ভালো মানুষ হব, শিক্ষকের সম্মান করব, বড়কে শ্রদ্ধা করব, ছোটকে স্নেহ করব, মাকে মায়ের সম্মান করব, বোনকে বোনের সম্মান করব। প্রিয় শিক্ষার্থীরা, আজ অত্যন্ত পরিতাপের বিষয় বলছি, মা বাপ, যে মা বাপ আল্লাহ পাক বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
আল্লাহ বলেছেন সাবধান সাবধান, আমার পরে, আমার ইবাদতের পরেই মা বাপকে সম্মান করবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, শ্রদ্ধা করবে। এমন ব্যবহার করবে না যে ব্যবহারের মাধ্যমে মা বাপ কলিজার মধ্যে আঘাত পেয়ে যায়। উফ শব্দ পর্যন্ত ব্যবহার করা যাবে না। আর আজ আমরা কি দেখতে পাই, সন্তানকে মোবাইল কিনে না না দেওয়ার অপরাধে, সন্তান মোবাইল চেয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল চেয়েছে, মা বলছে বাবা এ মাসে যে টাকা তোমার আব্বা বেতন পেয়েছে এই টাকা দিয়ে মোবাইল কিনে দেওয়া সম্ভব নয়, গত মাসে ঋণ বকেয়া ঋণ রয়ে গেছে, এ মাস চলতে হবে, তোমার বেতন দিতে হবে, তোমার বোনের বেতন দিতে হবে, সব কিছু এ মাসে সম্ভব নয়। সন্তান ঘরের মধ্যে দরজা লাগিয়ে ঘরের আসবাবপত্র সব ভেঙে চুরমার করে দিয়েছে এবং মোবাইল কিনে না দেওয়ার অপরাধে মায়ের উপরে আঘাত করেছে। এরকম জঘন্যতম অপরাধ, আমি যত ভালো ছাত্রই হই না কেন মা বাপকে কষ্ট দেওয়া যাবে? কষ্ট দেওয়া যাবে? দেওয়া যাবে না। আপনার পথ খরচ লাগে প্রত্যেকদিন ষাট টাকা, আপনার আব্বা আপনাকে আশি টাকা প্রদান করবে। এখন আপনি অসৎ পথে টাকা ব্যয় করবেন বলে আপনি তিনশো টাকা চেয়েছেন, আব্বা দেয় নাই, টাকা দিয়েছে ষাট সত্তর টাকা দিয়েছে, টাকাটা ছিঁড়ে আব্বা আমার সামনে ঢিল ফেলে দিয়েছেন। এরকম জঘন্যতম অপরাধ আমরা সন্তানেরা আব্বা আমার সাথে করি। আমার একটি কসম করে বলি, যেই সন্তান মা বাপকে কষ্ট দিবে, যেই সন্তান গর্ভধারিণীর মাকে কষ্ট দিবেন, যেই সন্তান আব্বার কলিজা আঘাত করবেন, আপনি যত মেধাবী হন না কেন আপনার পক্ষে ভালো কিছু হওয়া সম্ভব নয়। এই মেমোরিটা আল্লাহ পাক দান করবে না। এর জন্য আমরা নৈতিকতা সম্পূর্ণ হব, আমরা শিক্ষকদের সঙ্গে বেয়াদবি করবো না, তাদের সাথে আব্বা আম্মার সাথেও বেয়াদবি করবো না। রাসূলুল্লাহ বলেছিলেন কিয়ামতের জরুরি আলামত হলো যে শিক্ষককে সম্মান করবে না, মা বাপকে শ্রদ্ধা করবে না, বন্ধুকে বেশি বিশ্বাস করবে, প্রতিবেশীর বন্ধুকে বেশি বিশ্বাস করবে আব্বা থেকে। এটা কিয়ামতের আলামত। মনে রাখবেন, আপনার জন্য কল্যাণ কামনা একমাত্র আপনার মা বাবাই করে। আপনার জন্য নিঃস্বার্থ শ্রম একমাত্র আব্বা আম্মাই আপনার জন্য প্রদান করেন, আর কেউ নিঃস্বার্থ শ্রম প্রদান করে না, ঠিক কি না? প্রিয় ভাই আমার, এরপরে বলতে চাই আমার সম্মানিত শিক্ষক মন্ডলীর উদ্দেশ্যে আমার দুটো কথা। আমি নিজেও একজন সহকারী অধ্যাপক, পঁচিশ বছর ধরে আমি অধ্যাপনা করছি। প্রিয় শিক্ষক বন্ধুগণ, আমি আপনাকে বলছি, আমার এই সন্তানগুলো আমাদের কাছে আমানত। প্রত্যেকটি সন্তান আমার কাছে আমানত। আমি একজন শিক্ষক, আমার আচরণ যেন এমন হয়, আমার সন্তান যেন আমার কাছ থেকে কিছু শিখতে পায়, আমার নৈতিকতা যেন এমন পর্যায়ে পৌঁছে না যায় ছাত্ররা আমাকে নিয়ে সমালোচনা যেন না করে, আমার আচরণের মধ্যে এমন বিষয় যেন প্রকাশ পায়, সম্মানজনক ছাত্ররা আগাম অন্তর থেকে সম্মান যেন করে। টাইমে আমি ক্লাসে যাব, আমি ক্লাসে বসে এমন অনভিপ্রেত আচরণ করব না যার মাধ্যমে আমার ছাত্রী অথবা আমার ছাত্র সন্দেহ পোষণ করে আমার স্যারের কথাটা আমার ভালো লাগে নাই। নাম্বার টু হলো, আমরা পরস্পর ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ থাকবো। সরকার পরিবর্তন হতে পারে, সরকার আসতে পারে, আবার যাবে, এর সাথে আমার শিক্ষক মন্ডলীর কোনো সম্পর্ক থাকবে না। আমরা পরস্পর ভাই ভাই, আমরা চৌষট্টি জেলা থেকে এসেছি, চৌষট্টি জন ভাই, আমরা পরস্পর ভাই ভাই থাকবো। রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে আমাদের মধ্যে পাওয়ারের পরিবর্তন হওয়ার কোনো প্রয়োজন নাই। সম্মান বেড়ে যাবে, শ্রদ্ধা বেড়ে যাবে। আমরা একজন আরেকজনকে সম্মান করব, সম্মান করতে শিখব। আমি জানি আমাদের আমার মাদ্রাসা সহ অনেক প্রতিষ্ঠানে আমার ছোট ভাই প্রিন্সিপাল, আপন প্রিন্সিপাল আমার ছোট ভাই সোনামুখী একটি কলেজে, অনেক বড় একটি কলেজের প্রিন্সিপাল, তার কলেজের পট পরিবর্তনের পরে মামলা মোকদ্দমা পর্যন্ত হয়েছে শিক্ষকদের মধ্যে। আমার ছোট ভাই বলল, ভাই কি করে সমাধান করি এগুলো, এত হিংসা, এত প্রতিহিংসা, পাওয়ারের ভারসাম্য রক্ষা করতে পারছে না। সুতরাং অনুরোধ করছি আমি Wills little flower school and কলেজের শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষিকা, আমার বোনেরা যারা আছেন, আমার ভাইয়েরা যারা আছেন, আমরা শিক্ষক, আমাদের মধ্যে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, পরশ্রীকাতরতা থাকবে না। আমার দায়িত্ব হলো ছাত্রদেরকে ভালো উপহার দেওয়া, শিক্ষা উপহার দেওয়া। আমি সুশিক্ষায় শিক্ষিত করব, আমি প্রতিহিংসার আগুন আমি প্রজ্বলিত করতে চাই না। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ যে কথা বলে আমি আমার কথা ইতি টানতে চাই, সেটি হলো আমার সম্মানিত অভিভাবক অভিভাবক মণ্ডলীর কাছে আমার আবেদন থাকবে, আপনার সন্তান কার সাথে চলে ভালো করে খেয়াল করুন। আপনার সন্তান জঙ্গি হয়ে যাচ্ছে কিনা ভালো করে খেয়াল করুন। আপনার সন্তান ইন্টারনেটে ঢুকে নৈতিক অবক্ষয় ঘটছে কিনা ভালো করে খেয়াল করুন। অ্যান্ড্রয়েড মোবাইল আপনার সন্তানকে দিয়েছেন, মিস ইউজ করছে কিনা ভালো করে খেয়াল করুন। আপনার মেয়েটা সঠিক টাইম স্কুলে আসছে কিনা ভালো করে খেয়াল করুন। স্কুল ছুটির পরে যথা সময়ে আপনার ঘরে পৌঁছে কিনা ভালো করে খেয়াল করুন। পথিমধ্যে অন্য কোথাও সময় ক্ষেপণ করছে কিনা তাও ভালো করে খেয়াল করুন। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনার পায়ে চুম্বন করে বলে যায়, আপনার সন্তান আজকের সন্তান আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। এই যে চব্বিশের বিপ্লব যা ঘটলো, নতুন স্বাধীনতার স্বপ্ন যারা দেখেছিল, আপনার কলিজার টুকরার সন্তান আর আমার সন্তানরা স্বপ্ন দেখে একটা সুন্দর স্বাধীন দেশ উপহার দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আমি পরিষ্কার ভাষায় ধ্যান কণ্ঠে বলতে চাই, যে যে স্কুলে পড়াশোনা করুন না কেন, বাংলা মিডিয়াম পড়েন, ইংরেজি মিডিয়াম পড়েন, ইংলিশ ভার্সন পড়েন, যাই পড়ুন না কেন, প্রত্যেকেই ধর্মগ্রন্থ আপনি আপনার ধর্মগ্রন্থ অনুযায়ী সন্তানদেরকে সুশিক্ষা প্রদান করুন। বিশেষ করে আমি মুসলিম, আমি মুসলমান ভাইদেরকে বলি, মুসলমান মাকে বলছি, মুসলমান আব্বাকে বলছি, আপনি আল্লাহর প্রেরিত ধর্মগ্রন্থ আল্লাহর কোরআনকে সন্তানকে শিক্ষা দিন এবং কোরআন অনুযায়ী কোরআনের অর্থ করার মতো সুশিক্ষা একটু প্রদান করুন। এই সন্তান ডাক্তার হলেও কোরআন যদি ভেতরে থাকে ভালো ডাক্তার হবে, এই সন্তান ইঞ্জিনিয়ার হলেও কোরআন ভেতরে থাকলে ভালো ইঞ্জিনিয়ার হবে। রাস্তাঘাটে রড সিমেন্ট সব খেয়ে ফেলবে না, ব্রিজ উদ্বোধনের আগে ব্রিজ ভেঙে পড়বে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য সন্তানদেরকে আপনি কোরআন শিক্ষা দিবেন। প্রত্যেকের ঘরে অন্তত পক্ষে কোরআন, বেসিক কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। যারা হিন্দু আপনার ধর্মগ্রন্থ আপনি শিক্ষা দিন, যারা বৌদ্ধ আপনার ধর্মগ্রন্থ আপনি শিক্ষা দিন, যারা বাইবেল পড়ে খ্রিস্টান ভাইরা আপনার ধর্মগ্রন্থ পড়ে। প্রত্যেকটি ধর্মগ্রন্থের মধ্যে কোথাও বেড়াল্লাপনা, বেহায়াপনা, উন্মুক্ত আচরণ কোন ধর্মগ্রন্থের মধ্যেই নাই। যদিও বাইবেল আমি পড়েছি, ত্রিপিটক আমি পড়েছি, আমি কোথাও পাই নাই বেহায়াপনা, অশ্লীলতা কোন ধর্মগ্রন্থেই নেই। আপনারা কি বলেন, আছে? আছে আছে? কোন ধর্ম হিন্দু ভাইরা কেউ যদি থাকেন আপনি বলুন, আমার সাথে বলুন, আপনার গীতার মধ্যে কি আছে যে বেহায়াপনা, অশ্লীলতা এদিকে আছে? কোথাও নাই। মুসলমানদেরকে বলি, মুসলমান মা বোনকে বলি, আপনি মুসলিম, আমাকে মারা যাওয়া লাগবে, আমার সন্তান মরবে, আমি মারা যাব, এমন সন্তান উপহার দিতে চাই। স্কুলে পড়ুক, নামাজি হবে সন্তান, এই সন্তান আমার কবরের পাশে যায়া হাত তুলে দোয়া করবে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কোথাও কি এমন আছে যে মাওলানা হওয়া লাগবে, পাঞ্জাবিওয়ালা হওয়া লাগবে, পাঞ্জাবি না হলে কবরে যেয়ে দোয়া করা যাবে না, এমন কোথাও কি আছে? এমন কোথাও নেই। আমি আবেগ আপ্লুত হয়ে গেছি, স্কুলের ছাত্ররা কি সুন্দর একটি ইসলামী সঙ্গীত তারা বলেছে, আমার কলিজাটা উৎফুল্ল হয়ে গিয়েছে। এত সুন্দর করে একটি ইসলামী সঙ্গীত উপহার তোমরা দিয়েছ। আমার বিশ্বাস আগামী দিন তোমরা একটি নাত রাসূল উপহার দেবে ইনশাআল্লাহ, হামদে বাড়ি তারা উপহার দেবে তোমরা ইনশাআল্লাহ। প্রমাণ করবে স্কুলে পড়লেই কেবলমাত্র নাচানাচি গান বাজনা ছাড়া ধর্মীয় অনুশীলন স্কুলের মধ্যে হয়, এটা Wills Little Flower School and College শিক্ষক মণ্ডলী প্রমাণ করবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনাদের বলতে চাই, সেজন্য ধর্মীয় শিক্ষা, যে যে ধর্ম আপনি আপনার ধর্মগ্রন্থ পালন করুন। বিশেষ করে আমি মুসলমানদেরকে বলি, সংখ্যাগরিষ্ঠ মুসলিম ছাত্ররা যেহেতু এখানে আপনারা আছেন, আপনি মুসলিম, আমিও মুসলিম। আপনি মারা যাবেন, আগুনে পোড়া হবে না আপনাকে। আপনি মারা যাবেন, নৌকা ভাসিয়ে দেওয়া হবে না আপনাকে। আমাকেও কবরে রাখা হবে, আপনাকেও কবরে রাখা হবে। সুতরাং কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, নৈতিকতা সম্পন্ন হন। ছাত্রীদের সঙ্গে ছাত্ররা খারাপ আচরণ করবেন না, কুদৃষ্টিতে তাকাবেন না, নৈতিকতা সম্পন্ন হন। কারণ নৈতিকতা সম্পন্ন যদি না হতে পারে, আপনার জীবনটা ব্যর্থতায় পর্যবসিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদ হলো চরিত্র। যদি চরিত্রকে হেফাজত করতে পারেন, আপনি আপনার আব্বার জানাজা পড়ায় দিতে পারেন। আপনি স্কুলে পড়লে কোনো সমস্যা কি? আপনি জানাজা শিখুন। আপনার মা বাপ মারা গেলে আপনি জানাজা পড়াইয়া দিন। এই জানাজা যদি আপনি পড়ায় দিতে পারেন, সারা জীবন কবরে আযাব মাফ হয়ে যাবে আব্বা আম্মা। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।